Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কি হলো মঙ্গলবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো 8টা। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, ওইদিকে বসে সবজি কেটে নিচ্ছি। ঘুম থেকে একটু লেট করেই উঠেছি, ওই তো প্রায় 6:30টার মতো বেজে গিয়েছিল। সকালে হালকা একটু ঘুম ভেঙে থাকলে দেখবেন আবার যখন ঘুমিয়ে পড়বেন সকালে তখন কিন্তু আর ঘুম ভাঙে না। যাই হোক, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর মা দিদি কেউ ডাকাডাকি করেনি। যাই হোক, এদিকে দেখুন তাড়াতাড়ি করে তারপর স্নান টান করে ওইদিকে সমস্ত কাজবাজ ওইদিকে হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম রান্নাঘরে। ওইদিকে পুজোটাও দিয়ে এসেছি, আর ওইদিকে মা আবার ঘরের পুজোটা দিচ্ছে। চলুন এখন তাড়াতাড়ি করে এই মিষ্টি লাউ ভাজাটা করে নিই। আর আজকে না তেমন একটা চাপ নেই রান্না বান্নার, কালকে সমস্ত তরকারি সবজি ছিল অল্প অল্প করে, তো সেই কারণে আজকে মিষ্টি লাউ ভাজি আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মাখবো। ওইদিকে মিষ্টি লাউ ভাজার আগেই আমি ভাতটা রান্না করে নিয়েছিলাম। তো এইদিকে এখন আলুগুলো বের করে নিয়েছি, এখন আলুটা মেখে নেব। আর সাইডে দেখুন মা এদিকে দুধ বসিয়ে দিয়েছে। মা বলছিল আজকে পনির বানাবে একটু বেশি করে, ভেবেছিল বড়দির জন্য অল্প একটু পনির বানিয়ে দিয়ে দেবে, ওখানে তো সবসময় কিনেই খায়, ঘরের পনির খেতে বেশ ভালো লাগে কিন্তু। তো তারপর গিয়ে আর কাকুটা দুধ দেয়নি, অল্প একটু দিয়েছিল, তো সেটা দিয়ে আজকে দুপুরের জন্যই হবে পনির। যাই হোক, এদিকে দেখুন আমি অল্প একটু পেঁয়াজও ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আলু সিদ্ধর সঙ্গে শুকনো লঙ্কা খেতে ভালো লাগে, ওইদিকে আবার দিদিদের নাকি অনেকটাই ঝাল লাগে শুকনো লঙ্কা খেলে, পেট নাকি জ্বালা করে, তো সেই কারণে আর শুকনো লঙ্কা দিদিদের জন্য দিলাম না, এদিকে আমাদের জন্য আর মার জন্য আর কি অল্প একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে রাখলাম। তো এদিকে দুধটাও ফুটে গেছিলো, তো মা এদিকে ছানার জল দিয়ে দিয়েছে। ছানার জল আমাদের ঘরে কিন্তু থাকবেই, তো 2-3 দিন পর পরই আমাদের ঘরে বেশ এখন প্রায় পনির রান্না হয়, কারণ আমারও বেশ ভালো লাগে আর আমার জন্য বেশি হয় ঘরে। তো এদিকে ছানার জলটা দিয়ে দেওয়ার পর ছানাটা ফেটে গেছিলো, মা ওইদিকে নামিয়ে নিল। সকালে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও শ্যুট করিনি। এদিকে দেখুন দুপুরে রান্নাও হয়ে গেছে আমার। আজকে পনির রসা করেছি, কোয়াশ আলু দিয়ে লাউ ঘন্ট, মাছের ঝোল, আর সকালে যে মিষ্টি লাউ ভাজা করেছিলাম সেটাই রয়েছে। আজকে ওই তো দুপুরের জন্য অল্প অল্প করেই রান্না করেছি। রাত্রে আমাদের সবার সুদ্দির ঘরেই নেমন্তন্ন রয়েছে, তো সেই কারণে আর অল্প অল্প করে রান্না করলাম। তো মা বাবা যাবে না, মা বাবা রাত্রে যা আছে সমস্ত কিছু দিয়ে হয়ে যাবে। আর এদিকে দেখুন তিনজন মিলে কিভাবে নাচানাচি করছে, ও সরি তিনজন না চারজন, আমার মামাও সঙ্গে রয়েছে। ওইদিকে কালকে কুসুম চলে যাবে, মানে আমার ভাগ্নি চলে যাবে, মনটা ভীষণই খারাপ, বলছে আজকে দিনটা খুব মজা করে কাটাবো। তো ওরা তো ওদের মনের মতো একটু অনেকটাই নাচানাচি করলো, আমাকেও টেনেছে, কিন্তু আমি নাচতে যাইনি আজকে আর।
যাই হোক, ওইদিকে তারপর বরমশাই চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে ও চলে গেছে। আর এদিকে এখন আমি গাছটা মানে স্ন্যাক প্ল্যান্টটা আমার দেখি তেমন একটা ভালোভাবে গ্রোথ হচ্ছে না। তো আমি যেভাবে গাছটা লাগিয়েছিলাম দেখি অনেকটা আমি মাটির ভেতরে দিয়ে দিয়েছিলাম গাছটা। তো সেইখানে ভাবলাম যে না, গাছটা উঠিয়ে ভালো করে একটু সার দিয়ে দিই, সারটা দিয়ে তারপর ভালো করে লাগাবো। আর জানেন তো, এই গাছটা উঠাতে গিয়ে দেখি আবার দু সাইড দিয়ে দুটো গাছ বেরিয়ে যাচ্ছে। তো দেখে আমার তো বেশ খুশি হয়েছে। চলুন এখন গোবর সার দিয়ে ভালো করে লাগিয়ে দিই, তাহলে গাছটা একটু ভালো হবে। হোলির সময় যখন আমি বাড়িতে গিয়েছিলাম তখন একটু একটু হালকা বৃষ্টি বৃষ্টি ছিল, তো সেই কারণে ভাবলাম যে না, গাছটা ঘরের ভিতরেই রেখে দেবো। তো গাছটা তখন ঘরের ভিতরে রেখে তারপর আমি গিয়েছিলাম বাড়িতে। আর জানেন তো, আসার পর আমি আর একদিনও বের করে দিইনি এই গাছটা। তো এখন ভেবেছি গাছটা কয়েকদিন বাইরেই রেখে দেবো। ওয়েদারটা আজকেও তেমন একটা ভালো না, কিন্তু তাও ভেবেছি কয়েকদিন গাছটা বাইরেই রেখে দেবো। আর এদিকে দেখুন, আমি তো বসেছি এখানে গাছটা লাগানোর, মামাম রয়েছিল ঘরে, এ তো কান্নাকাটি করে চলে এসেছে। এই যে দেখুন বাইরে, আমি যখনই গাছ লাগাবো মামাম তো আমার পাশে থাকবে, তিনি তো বসে বসে এ করছে, ওই করবে, সার দিচ্ছে, আবারও মাটি দিয়ে দিচ্ছে, এই করছে। আমি যখনই গাছ লাগাবো সত্যি কথা বলতে ও সব সময় আমার পাশে থাকে আর আমাকে অনেকটাই হেল্প করে দেয়। ছোট যেহেতু অনেকটাই বকাঝকাও করি দুষ্টুমি করলে, কিন্তু তাও আমাকে হেল্প অনেকটাই করে দিয়েছে। আর এদিকে দেখুন গাছটা ভালো করে মাটি সার এসব দিয়ে এখন ভালো করে একদম মানে কি বলবো জল ভর্তি করে দিয়ে দিয়েছি। এখন জলটা আবার দিয়ে সাইড করে এদিকে রেখে দিলাম। গাছটা যেহেতু কয়েকদিন বাইরেই থাকবে তো সাইড করে রেখে দিলাম। বালতি ভর্তি করে জল নিয়ে এসেছি, এখন সবগুলো গাছেই জল দিয়ে দেবো। আর দুটো মানি প্ল্যান্ট আমি বের করে নিয়েছি, ওই তো আমার রুমে যেটা ছিল আর ওই কিনারের রুম মানে যেই রুমে এখন বদ্যরা রয়েছে সেই রুমটাতেই ছিল। তো দুটো গাছ আমি বের করে এইদিকে জল দিয়ে দিয়েছি। অনেক কয়েকদিন হয়ে গেছিলো গাছ দুটোতে জল দেওয়া হচ্ছিল না, তো আজকে বের করে দিয়ে দিয়েছি ভর্তি করে, একদম ভিজিয়ে দিয়েছি। আবারও সে অনেক কয়েকদিন পরে দিব, ওই তো এক সপ্তাহ পর দিয়ে দেবো আবারও। তো গাছ দুটোতে তেমন একটা জল লাগে না মানি প্ল্যান্টটাতে, কিন্তু বের করে একটু দিলে আর কি যে ধুলোবালিগুলো থাকে মুছে দিলে বেশ সুন্দর দেখা যায় গাছগুলো। তো ওই সাইডগুলোতে জল দেওয়া হয়ে গেছে। এখন এই গোলাপ গাছ, ডালিয়া গাছ, এইসব গাছে এখন জল দিয়ে দিলাম। তো সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে, মামার জন্য এখন এই যে রান্নাঘরে এসেছি, এখন কিছু একটা বানিয়ে দেবো ভেবেছিলাম। দুপুরে জানেন তো ও আজকে আর ভাত খায়নি, ওদিকে খুশির ঘরে গিয়েছিল, সেখানে আবার নবরাত্রি চলছে, খুশিদের ঘরে কয়েকদিন থেকে প্রসাদ খাইতে যাওয়া হচ্ছে মামার, তো ওখানে গিয়েছিল, তো সেখান থেকে রুটি খেয়ে এসেছে। তো দুপুরের সময় খেয়ে এসেছে, তারপর তো আর ভাত খাইনি। তো সেই কারণে ভাবলাম যে এখন ওকে আবার একটু গোলা রুটি করে দিই, ওই তো ওটস অল্প একটু আটা দিয়ে গোলা রুটি করে দিলাম। এখন তো আর ভাত খাইতে চাইবে না, তো সেটা আবার দিয়েছি না, ও বেশ পছন্দ করে, খেতে খুবই ভালোবাসে। আর তারপর আজকে দিদি চা করে নিয়েছিল, তো চাটা এখন দেখুন সবাই বসে একসঙ্গে খেয়ে নিলাম। আর মনটা ভীষণ খারাপ লাগছিল সবারই, কারণ কালকে দিদি ওরা সবাই চলে যাবে।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাবো হলো সুদ্দির ঘরে। কিন্তু এই যে এই দুটো নাটক আর শেষ হচ্ছে না। এই বছর এসে এত এত ফ্রেন্ডশিপ হয়ে গেছে, এখন আর কি যাওয়ার ইচ্ছে করছে না। বাপ রে বাপ, চড়বে বলে আবার। ওরা এখন খুব ভালো ফ্রেন্ড। যা পড়ে যা, চল চল চলো, আর দেরি করবো না, চলো।
যখন আমরা চা খাচ্ছিলাম তখন দেখি বেশ বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। ভেবেছিলাম যাওয়া হয়তো আর আজকে হবে না, কিন্তু এর মধ্যে দেখি বৃষ্টি কমে গেছে। আমরা সবাই দেখুন রেডি সেডি হয়ে চলে এসেছি দিদির ঘরে। আর এসে দেখি দিদি তো রান্নাই হয়ে গেছে। আমরা একটু আগে আগে এসেছিলাম, ভেবেছিলাম দিদির রান্নাঘরে গিয়ে একটু দিদিকে হেল্প করব, কিন্তু এসে কি দেখবো দেখুন দিদির তো রান্না অনেক কিছু হয়ে গেছে। করেছে হলো চিকেন, তারপর এখানে ছোটো মাছ দিয়ে কালিয়ার মতো করেছিল, আর এদিকেও ছোটো মাছই রয়েছে, আর এদিকে কাঁঠালের তরকারি। আমি তো নিরামিষ খাবো, তো সেই কারণে কাঁঠালের তরকারি করেছে, ডাল করেছে, ভেন্ডি ভাজা করেছে, অনেক কিছু করেছিল। ফ্রাইড রাইসটা বলেছে দিদি একটু পরে করবে, একটু গরম গরম খেয়ে নেবো। তো এইদিকে দেখুন আমরা কিন্তু দিদির ছাদ বাগানে চলে এসেছি। সুদ্দির ঘরে আসলে আমার এই ছাদ বাগানে ঘুরতে না আসলে আমার একদমই ভালো লাগে না। তো রাত্রে সবাই মিলে আমরা ছাদে চলে এসেছি, দেখছিলাম দিদির কি কি গাছ লাগানো হয়েছে। আর দিদি তো নতুন আরও একটা গাছ লাগিয়েছে, ড্রাগন ফ্রুট গাছ, আরও একটা লাগিয়েছে রাসবেরি। তো বেশ সুন্দর ছিল গাছটার, ফলও ধরেছে। আর এদিকে দেখুন সবগুলোই কিন্তু ঘোরাঘুরি করছিলাম আমরা ছাদে। আর মামাম তো দেখাচ্ছিল কোনটা কি, কথা কি বলবো, মামাম যখনই ওর পিসিমণির ঘরে আসে ও ভীষণই খুশি থাকে। আর দাদামণিকে পেলে মামার আর কিচ্ছু চায় না। ছাদে প্রায় 10-15 মিনিটের মতো থেকে চলে আসলাম আমরা নিচে। আর এদিকে দিদি বললো তাহলে ফ্রাইড রাইসটা রান্না করেই নি, ওইদিকে আবার ওয়েদারটা তেমন একটা ভালো না। দিদি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছিল ফ্রাইড রাইসের জন্য, আর এদিকে দিদি দিয়েছিল কাজু বাদাম আর এলাচ দিয়েছিল, এটাই টুকরো করতে দিয়েছিল। আমি হাসাহাসি করছিলাম, কারণ ওই তো এলাচটা আমি একটু বেশি করে টুকরো করে ফেলেছি, সেটা নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। আর এদিকে দিদি ভাতটা হয়ে যাওয়ার পর এখন ফ্রাইড রাইসটা করে নেবে। তো এইদিকে আমরা তিনজন মিলে বসে অনেকক্ষণ গল্প করলাম, বেশ আজকের দিনটা খুবই ভালো কাটলো। তো এইদিকে ফ্রাইড রাইসটা রান্না হয়ে যাওয়ার পর আমরা দেরি করিনি, সবাই বসে পড়েছিলাম খেতে। তো এইদিকে মামার খাওয়া হয়ে যাওয়ার পর এদিকে দেখুন তিনজন বসে পড়েছে খেতে। তো আবার দিদি ওরা কালকে চলে যাবে, ব্যাগপত্রও তো গোছাতে হবে, আর কালকে তো মামার স্কুলও রয়েছে। তো এদিকে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাড়িতে। তো চলুন আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।